দণ্ডবিধির ধারাবাহিক আলোচনায় এখন আমরা আছি পর্ব থ্রিতে। আমরা পর্ব থ্রিতে আলোচনা শুরু করার আগে আমরা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম যে মূল অপরাধ আমরা পেয়েছি 12টি এবং সম্পূরক অপরাধ আমরা পেয়েছি 10টি। আমরা এখন এই 10টি এবং 12টি অপরাধ, এই অপরাধগুলো কোনটিতে কত ধারা পর্যন্ত আছে সেই ধারাগুলো এখন আমরা আয়ত্তে আনার চেষ্টা করব। এখনই মুখস্থ করার দরকার নাই, জাস্ট আপনারা শুধু লিখে রাখেন বা টুকে রাখেন। এই ধারাগুলো কিভাবে আয়ত্তে আনবো সেটির জন্য আমাদের আরেকটা ভিডিও আসবে। তো প্রথমে আমরা যেটি মূল অপরাধ সংক্রান্ত যে 12টি অপরাধকে আমরা আইডেন্টিফাই করেছিলাম, সেই 12টি অপরাধের মধ্যে প্রথমে ছিল কি রাষ্ট্রবিরোধী অপরাধ, যেটি হচ্ছে 121 থেকে 130 ধারায়। 121 থেকে 130 ধারায় রাষ্ট্রবিরোধী অপরাধ সম্পর্কে বলা আছে। এরপরে আছে কি জনশান্তি শৃঙ্খলা বিঘ্ন সৃষ্টিকারী অপরাধ, এটা বলা আছে কত 141 থেকে 160 ধারা পর্যন্ত। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারী সংক্রান্ত অপরাধ বলা আছে 161 থেকে 171 ধারা পর্যন্ত। এরপর কি ধর্ম সংক্রান্ত অপরাধ সংক্রান্ত ধারা হচ্ছে 295, 96, 97, 98, অর্থাৎ 295 থেকে 298 ধারা পর্যন্ত। এছাড়া মানবদেহ সংক্রান্ত অপরাধ এর ধারা উল্লেখ করা আছে 299 থেকে 377 ধারা পর্যন্ত। সম্পত্তি সংক্রান্ত অপরাধ এর ধারা উল্লেখ করা আছে 378 থেকে 462 ধারা পর্যন্ত। এরপরে আছে কি মিথ্যা প্রতারণা জালিয়াতি সংক্রান্ত অপরাধ, যেটি 405 থেকে 420, যেটাকে আমরা 420 বলি। তো 405 থেকে 420 ধারায় আছে কি মিথ্যা প্রতারণা জালিয়াতি সংক্রান্ত। শ্লীলতাহানি বা যৌন সংক্রান্ত অপরাধের কথা বলা আছে 354, 376, 377 ধারায়। এছাড়া কি নিজেকে দেউলিয়া ঘোষণা করা সংক্রান্ত অপরাধ বা জালিয়াতি সংক্রান্ত অপরাধ সংক্রান্ত বলা আছে কথায় 421 থেকে শুরু করে 424 ধারা পর্যন্ত। এরপরে সরকারি মুদ্রা জালিয়াতি সংক্রান্ত অপরাধ বর্ণনা করা আছে 463 থেকে 489 ধারা পর্যন্ত। পরিবার সংক্রান্ত অপরাধগুলোর ধারা উল্লেখ করা আছে 493 থেকে শুরু করে 498 ধারার মধ্যে। এছাড়া শাস্তি, অপরাধ করার পূর্বের যে পরিস্থিতি, অর্থাৎ অপরাধ শুরুর করার যে অপরাধ, মানে এখনো অপরাধ করিনি কিন্তু করতে চাচ্ছি, এই সংক্রান্ত ধারা আছে আমাদের 511 ধারায়। তো এটি হচ্ছে আসলে আমাদের মূল ধারা সংক্রান্ত, সরি, মূল অপরাধ সংক্রান্ত ধারা। এরপরে আমরা দেখব, আমরা সম্পূরক কিছু ধারার কথা উল্লেখ করেছিলাম, সেটিতে আমরা বলেছিলাম কি ন্যায় বিচার বিঘ্নিতকরণ অপরাধ, যেমন ধরেন সময় মতো হাজির না হওয়া, হাজিরা না দেওয়া, এ ধরনের অপরাধের ধারা হচ্ছে 172 থেকে শুরু করে 190 ধারা। মিথ্যা সাক্ষ্য দেওয়া, ন্যায় বিচারে প্রতিবন্ধকতা সৃষ্টি করা সংক্রান্ত ধারা বলা আছে 191 থেকে 229 ধারার মধ্যে। এছাড়া জনস্বাস্থ্য পরিপন্থী অর্থাৎ বায়ু দূষণ, শব্দ দূষণ সংক্রান্ত অপরাধ বলা আছে 266 থেকে 277 ধারা পর্যন্ত। অসাবধানতা বশত কারো ক্ষতি করা বা অবহেলার কারণে কারো ক্ষতি হওয়া, এই সংক্রান্ত ধারা বলা আছে 278 থেকে শুরু করে 289 ধারায়। এরপরে মানহানি সংক্রান্ত ধারা, এটি আমরা জানি, অনেকেই আমরা জানি, 499 থেকে 501 ধারা পর্যন্ত আছে কি মানহানি সংক্রান্ত অপরাধের ধারা। এছাড়া ভয়ভীতি প্রদর্শন সংক্রান্ত ধারা উল্লেখ করা আছে কোথায়? 502 থেকে শুরু করে 508 ধারা পর্যন্ত। এরপরে নারীর শ্লীলতাহানি বা প্রকাশ্যে মদ্যপান করা 509 থেকে শুরু করে 510 ধারায় উল্লেখ করা আছে। আক্রমণ সংক্রান্ত অপরাধের ধারা উল্লেখ করা আছে 391 থেকে 358 ধারার মধ্যে। এছাড়া পুলিশকে মিথ্যা সাক্ষ্য প্রদানের ধারা উল্লেখ করা আছে 182 থেকে শুরু করে 190 ধারা পর্যন্ত। আমরা এই যে ধারাগুলোর কথা বললাম, এই ধারাগুলোকে আমরা কিভাবে আয়ত্তে আনবো সেটির জন্য আমাদের ছোট্ট একটি ভিডিও থাকবে, যাতে করে আপনাদের ধারাগুলো মুখস্থ করতে হবে না। তবে মূল অপরাধ এবং সম্পূরক অপরাধ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণাটা আগে রাখবেন, আপনারা নিজেরা পড়বেন।